শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও, আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই এনএ ফ্যামিলির তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আমি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন সকাল আটটা বাজে, আমি আটটা থেকে ব্লগটা শুরু করলাম। অনেকক্ষণ ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপরে চা খেলাম। চা খেতে আর আগে ছেলে স্কুলে গেল, তার টিফিন টিফিন সব রেডি করে তাকে খাইয়ে পাঠালাম। তারপরে চা খেলাম, বাবা উঠে পড়েছে, বাবাও চা খেয়ে নিয়েছে। এখন আমি জল ভরবো, কিছু কাজ হয়নি, শুধু বিছানাগুলো বাগানো হয়েছে, বাগিয়ে এই সবেমাত্র আসলাম। ভাবলাম যে ব্লগটা শুরু করি, আর কালকের ব্লগটা এডিট করে পোস্ট করলাম, সেটা সময় লাগলো। আর হচ্ছে এখন আমি হচ্ছে জলটা ভরে নেবো, জল ভরে ঘরগুলো ঝাঁট দিয়ে দেবো, তারপরে রান্নাঘরে আসবো, দেখি বাবা কী খায় সেই মতন বানাবো। আর কী যে সকালবেলা বাবাকে জিজ্ঞেস করলে বলে কী খাবো, রোজ দিন দই চিঁড়ে নয় একটু মুড়ি, দেখি আজকে সুজি খায় নাকি, তাহলে একটু সুজি করে দেবো। সুজিটা অনেক দিন খাইনি, আর রোজ রোজ কী খায় তার ঠিক নেই, এই আর কি। আর খাওয়া নিয়ে খুব সমস্যা, রোজ রোজ প্রত্যেক মানুষের কথাই বলছি যে রোজ রোজ কী যে খাওয়া যায়, ভাত মুড়ি রুটি এইসবই তো খেতে হবে। আর আজকে একটু বাজারে পাঠাচ্ছে, আমি বলছি একটু চিকেন নিয়ে আসো, অনেক দিন হয়নি, করবো। আর লাউ আছে, লাউ বড়ির তরকারি করবো, মাংস আর হচ্ছে চিকেন কষা করব, আর লাউ বড়ির তরকারি করব, আর একটু ডাল করব, আর কিছু করবো না। এই দিয়ে হয়ে যাবে। লাউ আছে, সেই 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 ছোটো একটা লাউ নিয়ে এসেছিলো, সেই লাউটা রয়েছে, সেই লাউটা দিয়ে বড়ি দিয়ে তরকারি করে নেবো, ভালো লাগবে খেতে। আর ডাল আর চিকেন কষা আর ভাত, আর এই করবো। বলো অল্প করে মাংস আনতে বলেছে, এই আর কি। চলো এখন জলটা ভরে নিই, ভরে নিয়ে তারপরে আসছি। জলের বোতল সব খালি হয়ে গেছে, মেঘলা মেঘলা করে আছে, রোদ নেই, বৃষ্টি তো সকাল থেকে আর পড়েনি বৃষ্টিটা, এই আর কি। জল ভরো, বোতলগুলো সব খালি হয়ে গেছে, তোমাদেরকে দেখাই, বোতল সব খালি, এগুলো সব ভরে নিয়ে এখন ধুয়ে, বোতলগুলো ধুয়ে জলটা ভরে নিই, ভরে নিয়ে পরে আসছি। বিছানা টিছানা সব বাগানো হয়ে গেছে, অন্ধকার, লাইট জ্বালানো।
বাগিয়ে নিয়েছি বিছানাটা, বাবার ঘরটা বাগানো হয়ে গেছে, বাগিয়ে রেখে দিলাম। বাবা বসে আছে চা খেয়ে যে। চলো এখন আমি জলটা ভরে নিই, ভরে পরে আসছি।
যে ভাতটা ফুটছে, ভাতটা আর একটু হবে তাহলেই হয়ে যায়। ভাতটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে এই যে ডাল হচ্ছে, ডালটা আজকে একটু অল্প করে করেছি। মাংস হচ্ছে তো আমি ডাল খাবো না, বাবাও হয়তো খাবে না। আর এই যে লাউটা কাটলাম, কেটে ধুয়ে রেখেছি সেই দিনের লাউটা, সেই ছোটো লাউটা কেটে ধোয়া হয়ে গেছে। আর রসুনটা ছাড়িয়ে ওই যে শিলে দিয়েছি, শিলটায় বাটবো এখন। আর এইখানে পেঁয়াজ টমেটোটা কাটা আছে, আদাটা শুধু কাটবো তাহলেই কাটা হয়ে যাবে। আর ওই যে সব পড়ে আছে ওগুলো সব পরে ফেলে দেবো। এখন রান্নাটা আগে করে নিই, করে তারপরে ওইসব পরিষ্কার করবো পরে। চলো পরে আসছি।
মশলাটা কষানো হয়ে গেছে, এখন চিকেনটা দিয়ে দেবো। এই যে দইটা দেওয়া হয়নি, দই মাখানো হয়নি আজকে, ভুলে গেছি। এখন একটু দিয়ে দেবো দই এতে, তাহলেই হবে। কষিয়ে নেবো ভালো করে। আমি একটু দইটা নিয়ে আসি, ফ্রিজে আছে, দিয়ে দিয়ে দিই এতে একটু। এখন অনেকক্ষণ ধরে কষাতে হবে, সময় লাগবে। চলো ঢাকা দিয়ে দিই, পরে দেখাচ্ছি আবার। বাবার এই যে জন্য ভাত বসিয়েছিলাম, ভাতটা আর একটু বাকি আছে, হয়ে যাক। চলো রান্নাগুলো দেখিয়ে দিই। হাঁড়িটায় ভাত আছে, এটা হচ্ছে লাউ বড়ির তরকারি। লাউটা তো ছোট ছিল, তরকারিটা অল্প হয়ে গেছে, একবেলা হয়ে যাবে। আর এই যে ডাল, ডালটা অল্প করেই করেছি। আর এই যে লাউ বড়ি হয়ে গেছে, শুধু মাংসটা হলেই তারপরে আমি গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে চান করতে চলে যাব।
এই আর কি। আর রাতের রুটির জন্য ভেবেছিলাম ঘুগনি করব, সেই জন্য হচ্ছে কলাই ভিজিয়েছিলাম। তারপরে মাংস হয়েছে যখন আর ঘুগনিটা করবো না, কালকে করবো। কলাইগুলো রেখে দেবো, কাল কাল হবে, এই আর কি। চলো পরে আসছি। চিকেনটা দেখো হয়ে এসছে, আর একটু বাকি আছে। জল দিইনি, জল বেরিয়েছে, দই দিয়েছিলাম, দইয়ের একটু জল বেরিয়েছে। তারপরে চিকেনটা কষাতে কষাতে জল বেরিয়ে গেছে, আর জল দেবো না, এটা আর একটু হবে, দিয়ে নামিয়ে নেব। ঝোল করবো না, ডাল করেছি যেহেতু। আলু ছাড়াই করেছি, আলু কেউ খেতে চায় না বলে আলু দিইনি। শুধু শুধু দিয়ে কী হবে, আমি একটা একটা দুটো ভালোবাসি, বেশি আমার ভালো লাগে না, সেই জন্য আর আলু ছাড়াই করলাম, আলু দিইনি আর। গোটা গরম মশলা বেটে দিয়েছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা নেই বলে লাল হয়নি, তাও একটু লাল হয়েছে। শুকনো লঙ্কা দুটো বেটে দিয়েছি। আর একটু হোক, তারপরে নামিয়ে নেবো। এই যে ভাতটা ফুটিয়ে নিচ্ছি, ফুটিয়ে নামিয়ে নেব। তারপরে রান্নাঘরটা পরিষ্কার করে আটাটা মেখে রেখে দেবো ফ্রিজের মধ্যে। বিকেলবেলা তাহলে রুটি আর ডালিয়াটা করলেই হয়ে যাবে। চলো আমি পরে আসছি আবার।
এই মাত্র চান করে আসলাম, চান করে এসে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, দিয়ে এসে বসলাম। গরম লেগে গেলো একটু, নাহলে তেমন একটা গরম নেই। ফ্যানটা হালকা চালিয়েছি দেখো, তাতেই ঠান্ডা ঠান্ডা লাগছে, ভাল লাগছে বেশ। এখন একটু শোবো, সাড়ে বারোটা বাজছে। ছেলেটা স্কুল থেকে আসলে তারপরে ভাত খাবো সবাই, এই আর কি। এখন একটু শুয়ে পড়ি, কেননা ভাল লাগছে না এখন আর। চলো পরে আসছি আবার।
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে গেছিলাম। এই সবেমাত্র উঠলাম, উঠে জামা কাপড়গুলো তুলে ভাঁজ করে রেখে এলাম। এখন কতগুলো শুকনো হয়নি ছেলের স্কুল ড্রেসগুলো, সেগুলো সব বাইরে মেলাই আছে, এগুলো জল ঝরুক, তারপর সন্ধ্যেবেলা ঢুকিয়ে দেবো। আর এখন আমি রান্নাঘরে আসলাম, চা করবো, বাসন গুছাবো, তারপরে রুটি করবো, ডালিয়া করবো, অনেক কাজ আছে। তা চাটা আগে করে নিই, বাবা উঠে গেছে, ভাবলাম চাটা আগে করে নিই, করে দিয়ে দিই। তারপরে বাসনগুলো চা করতে করতে বাসনটা গুছিয়ে নেব, তারপরে রুটিগুলো করে নেবো আর কি। আর বাসন সকালে কতগুলো ধুয়ে দিয়ে গেছিলো, সেগুলো গুছিয়ে রেখে দিয়েছিলো। এগুলো ভাত খাওয়ার বাসনগুলো ছিল, সে কটা আছে সেগুলো গুছাবো আর কি। আর হচ্ছে মেঘ মেঘ করে আছে, তা ফ্যানের কাছে ছিলাম তখন গরম ছিল না, এই যেমনি উঠে এলাম তেমনি ঘাম হচ্ছে, গরম লাগছে আর কি।
না চলো এখন আমি চাটা বসিয়ে দিই, পরে আসছি আবার।
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা। রুটি ফুটি সব হয়ে গেছে, ডালিয়া রুটি সব হয়ে গেছে। করে অনেকক্ষণ বসেছিলাম, তারপরে ফ্রেশ হয়ে সন্ধ্যে দেখানো হলো। বাবাকে এখন খেতে দিয়েছি, বাবা ডালিয়া খাচ্ছে। খেয়ে দিয়ে ডায়ালিসিস করতে যাবে আজকে, এই আর কি। আর ছেলে গেছে টিউশন, একটা টিউশন থেকে আরেকটা টিউশনে যাবে। আর আমি এখন ঘরেই আছি, বসে থাকবো। এখন বসে বসে কয়েকটা শর্টস বানাবো, এখন আর কিছু কাজ নেই। বাবাকে খেতে দেওয়া হয়ে গেছে, বাবা খাচ্ছে বললাম, এই আর কি। আর হচ্ছে ফ্রেশ হয়ে এসে সন্ধ্যে দেখাতে দেখাতে এত গরম লেগে গেলো, ঘেমে চান করে গেলো। আবার এই ফ্যানটা চালিয়ে বসলে তবে একটু শান্তি। বৃষ্টি হয়নি, গরম এমনিতে গরম আছে, কিন্তু ফ্যানের নিচে থাকলে ঠিক আছে, ফ্যান ছাড়া খুব গরম লাগছে। এই আর কি। চলো একটু বসে পরে আসছি আবার। আজকে বৃষ্টিও হয়নি কিছু না, পরে আবার বেলা করে রোদ বেরিয়ে গেলো, এই আর কি। চলো পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর কটা কয়েকটা শর্ট ভিডিও বানাচ্ছিলাম, সেগুলো বানিয়ে তারপর রাতে রাতের খাওয়া দাওয়া করলাম। রুটি আর মাংস ছিল, খেয়ে নিলাম। আর হচ্ছে ছেলে এখনও অবধি টিউশন থেকে আসেনি, ছেলে আসলে তারপরে ছেলেকে খেতে দিয়ে দেবো। আর হচ্ছে বাবা ডায়ালিসিস করাতে চলে গেছে, এই আর কি। আর আমি বসেই আছি, এই বৃষ্টি হচ্ছিলো, খুব জোরে হয়নি কিন্তু হালকা হালকা পড়ছিলো আর কি বৃষ্টিটা। আর এখন আমি বসে বসে টিভি দেখছি, কী আর করবো, একা একা বসেই আছি, সেই জন্য সিরিয়াল দেখছি বসে বসে। তো ভাবলাম ব্লগটা তো শেষ করা হয়নি, তা শেষ করে দিই। তা আজকে চিকেনটা রান্না করেছিলাম, বাবা বলেছে ভালো হয়েছে, বাবা খেয়েছে চিকেন। আর অন্যদিন যেমন খেতে চায় না, আজকে বলছে যে মাংসটা ভালো হয়েছিল, সেই জন্য সে খেয়েওছে। আমি যাই হোক, আর যেমন করেই রান্না করি, দই মাখিয়ে রেখে রান্না করি। আজকে আমি দইটা মাখাইনি, দইটা আজকে মশলাটা যখন মাংসটা যখন দিয়ে দিলাম তখন আমি তিন চামচ দই ওতে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, দিয়ে রান্না করেছিলাম। তারপর বলবো সে বলেছে খুব ভালো হয়েছে বাবা, সে খেয়েওছে দু পিস, এই আর কি। চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.